বেগম খালেদা জিয়ার প্রাণ জীবন এখন হু*মকি*র মুখে কেন? উন্নত মানের চিকিৎসা করেও কেন এখন সে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারছেন না? অনেকগুলো গণমাধ্যম এবং তাদের দলীয় কিছু নেতা এই বিষয়টিকে উল্লেখ করেছেন কারণ হিসেবে এই যে গত ষোলো বছরের ফ্যাসিস্ট শাসকগণ বেগম খালেদা জিয়ার উপর অমানবিক অত্যাচার এবং জুলুম করার কারণে তার প্রাণ এখন হু*মকি*র মুখে। তারা এই কথা বলে দাবি করেছেন যে জেলখানার মধ্যে স্লো প্রয়োজনের মাধ্যমে এবং তার শরীরে আস্তে আস্তে বিষ প্রয়োগের মাধ্যমে আমাদের নেত্রীকে আজ এই দশা বা হাল তারা করে দিয়েছেন। তারা অনেকগুলো কারণ উল্লেখ করে বলেন যে একজন দেশের প্রধান এমন ব্যক্তিকে তার সাথে এমন অমানবিক আচরণ করা, তার সাথে এমন জুলুমের শিকার তাকে বানানো, এটা আদৌ তাদের উচিত হয়নি। কেননা জালেমগণ সর্বদা জুলুমকেই বুঝে, কখনো তারা হককে ন্যায়কে বুঝেন না। অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ মহান আল্লাহ তাআলার কোরআন বলছেন, যেই ব্যক্তি কোনো এক ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করার চেষ্টা করলো, হত্যা করলো, সে যেন কতালান নাসা জামিআ, সে যেন সারা দুনিয়ার মানুষকে হত্যা করার পরিকল্পনা করলো বা গুনাহ কামালো। এখন কোনো মানুষকে এইভাবে চক্রান্ত করে, এইভাবে দুশ্মনী করে, জুলুম করে হত্যা করার পরিকল্পনা কখনোই ইসলাম সমর্থন করে না। যদি ব্যাপারটা বাস্তবেই এমন হয় যে তার উপরে জুলুম করা হয়েছে, তাহলে যারা জুলুম করেছিল তারা হবে জালেম, আর যার উপরে জুলুম করা হয়েছে সে হবে মাজলুম। বাস্তব যদি এমনটাই হয়ে থাকে, তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা হলো মাজলুমের উপরে আল্লাহ পাকের রহমত থাকে, দয়া থাকে। সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে একজন মাজলুমের জন্য দোয়া করা, একজন মাজলুমের প্রতি দোয়া করা আমাদের জন্য নৈতিক একটা দায়িত্ব। ওই দৃষ্টিকোণ থেকে আমরা মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারি যে আল্লাহ মাজলুমকে আপনি সাহায্য করেন, তার জীবন সংকটময়ের অবস্থার মধ্যে আপনি বেগম খালেদা জিয়াকে আবার পুনরায় সুস্থতা জীবনে ফিরিয়ে দিন। কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ ইরশাদ করেন, আর দোয়া উ, দোয়া হলো এমন একটি বিষয়, আল্লাহ রসুল বলেন আর দোয়া উ, দোয়া হলো মুখুল ইবাদা, রসুল বলেন আর দোয়াউ মুখুল ইবাদা, দোয়া হচ্ছে সমস্ত ইবাদাতের মগজ, মূল কেন্দ্র। যেহেতু রসুল বলেছেন দোয়ার জন্য উদ্বুদ্ধ করেছেন, এজন্য অসুস্থতা, জুলুম, জেল, জরিমানা, পরিবার থেকে আলাদা হওয়া, এগুলো সব কিছুর মূল আমরা আল্লাহ পাকের কাছে দাঁড় করাবো যে আল্লাহ আপনার রসুল বলেছেন আর দোয়াউ মুখুল ইবাদা, দোয়া হচ্ছে সমস্ত ইবাদাতের মগজ। এজন্য আমরা মাজলুমের জন্য দোয়া করতে পারি, হে মহান রব্বুল আলামিন, আপনি আপনার বান্দিকে পুনরায় আবার সুস্থতা জীবনে ফিরিয়ে নিয়ে আসুন, মাজলুমের উপরে দয়া করুন, জালেমদেরকে আপনি হেদায়াত দিয়ে দিন। যদি জালেমদের কপালে বা ভাগ্যে যদি হেদায়েত নাই থেকে থাকে, তাহলে তাদেরকে আপনি ধ্বংস করে ইসলামকে, মুসলিমদেরকে, মসজিদকে, মাদ্রাসাকে, আলেম ওলামাদেরকে, বাংলাদেশের সর্বস্তরের জনগণকে আপনার কুদরতি হাতে হেফাজত করুন। আর যদি আপনি তাদেরকে হেদায়েত দিয়েই দেন, মালিক আমাদের কোনো ক্ষতি নেই। আর যদি তাদেরকে আপনি শায়েস্তাও করেন, আল্লাহ আমাদের কোনো লাভ নেই। তবে আল্লাহ আমরা আপনার কাছে দোয়া করছি এ বলে জালেমদেরকে হেদায়েত দিয়ে দেন, আর নয়তো ধ্বংস করে দেন। ধ্বংস করে অথবা হেদায়েত দিয়ে ইসলামদের এবং মুসলিমদের, মুসলিম এবং ইসলামের সমস্ত সর্বস্তরের নারী এবং পুরুষের সর্বস্তরের মানুষদেরকে আপনি ঈমান এবং ইসলাম নিয়ে সঠিকভাবে বেঁচে থাকার তৌফিক দান করে দেন। আমিন ইয়া রব্বাল আলামিন। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।